দুদিন বিরতির পর আজ আবারও রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকে বসেছে জাতীয় ঐকমত্য কমিশন। তত্ত্বাবধায়ক সরকার ও জরুরি অবস্থা জারি সহ বৃহস্পতিবারের অমীমাংসিত তিন ইস্যুতে আলোচনা চলছে। এ নিয়ে জানতে জান্নাতুল বাকে কেকার কাছে যাচ্ছে। তিনি ফরেন সার্ভিস একাডেমিতে আছেন। কেকা, আজকের আলোচনার বিষয়ে আপডেট জানতে চাই।
ওকে, দুই দিন বিরতির পর কিন্তু আজকে জাতীয় ঐক্যমত কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর বৈঠক হয়েছে এবং বৈঠকে এখন কিন্তু মধ্যাহ্ন বিরতি চলছে। আমি সকাল থেকে যেটা জানিয়েছিলাম যে ঐক্যমত কমিশনের তরফ থেকে কিন্তু একটা তাগিদ ছিল যে জুলাই মাসের মধ্যে, জুলাই মাসের তিরিশ তারিখের মধ্যে সর্বোচ্চ একদিন বাড়িয়ে একত্রিশ জুলাইয়ের মধ্যে কিন্তু জাতীয় সনদ তৈরির একটা তাগিদ দিয়েছিলেন জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ। আর কিছুক্ষণ আগের খবর যেটা হলো যে রাজনৈতিক দলগুলো জরুরি অবস্থা জারির ক্ষেত্রে এক ধরনের ঐক্যমত্যে চলে এসেছে। বিষয়টা হলো এরকম যে ঐক্যম জরুরি অবস্থা জারির ক্ষেত্রে মন্ত্রিসভা সিদ্ধান্ত নিবে এবং সেখানে কিন্তু একজন প্রধান বিরোধী দলের নেতাকে অন্তর্ভুক্ত করতে হবে এবং তার অনুপস্থিতি তার উপস্থিতিতে কিন্তু জরুরি অবস্থা জারি করা হবে। এখানে আরেকটা বিষয় আলোচনায় ছিল, গতদিন বৃহস্পতিবার যে আলোচনাগুলো হয়েছিল বৃহস্পতিবার যে আলোচনাগুলো হয়েছিল সেখানে কিন্তু বলা হয়েছিল যে জরুরি অবস্থা জারির সময় মানুষের মৌলিক অধিকার যেন খর্ব করা না হয়, বিশেষত বলা, লেখা এবং ধর্মীয় বা বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের যে মৌলিক অধিকারের বিষয়গুলো ছিল সেগুলো কতটা রহিত করা হবে বা হবে না, এই বিষয়গুলো কিন্তু আলোচনায় আসে নাই। আর একটি বিষয়, মধ্যাহ্ন বিরতির আগেই জাস্ট জরুরি অবস্থা নিয়ে আলোচনার পরেই প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্রে কিন্তু তারা একটা আলোচনা করেছেন, ফ্লোরে আলোচনা উঠেছে এবং সেখানে বলা হয়েছে যে প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্রে অবশ্যই আপিল বিভাগের জ্যেষ্ঠতম বিচারপতিকেই জ্যেষ্ঠতার ভিত্তিতেই কিন্তু নিয়োগ দিতে হবে। এক্ষেত্রে কিন্তু কমিশনের পক্ষ থেকে বিভিন্ন সময় সুপারিশ ছিল যে জ্যেষ্ঠতম একজনের মধ্যে, দুজনের মধ্যে না তিনজনের মধ্যে, এই বিষয়গুলো কিন্তু এখনো বিশদ আলোচনা হয়নি। আমরা আশা করছি যে মধ্যাহ্নে বিরতির পরে তারা ফিরে এসে ফ্লোরে কিন্তু আবার নতুন করে এই বিষয়গুলো আলোচনা হবে এবং তখন কিন্তু আমি জানিয়ে দিতে পারবো। এর জন্য অপেক্ষা করতে হবে। হৃদয়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।